মনের ভিতর আশায় আছে ওগো আব্বা জান, মনের ভিতর আশায় আছে ওগো আব্বা জান, মা চলে গেল মা কোথায় পায়, মা চলে গেল মা কোথায় পায়। হযরত আলী বলে বেটারা শোনো না, তোমার মাঝ গেল দুনিয়ায় চলে তাই। ইমাম হাসান, ইমাম হাসান, ইমাম হাসান, ইমাম হুসাইন বলে ওগো আব্বা জান, মা চলে গেল মা কোথায় পায়। হযরত আলী বলে বেটার তোমরা শোনে নাও, হযরত আলী বলে বেটার তোমরা শোনে নাও, সবাই একদিন যাবে শুধু অন্ধকার কবরে তাই, সবাই একদিন যাবে অন্ধকার কবরে তাই। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা যখন দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল রে বাবা, দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল। এদিকে বাবা তিন রাত আছে। বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইনের বয়স যখন বাবা চব্বিশ বছর হলো, কত? চব্বিশ, চব্বিশ বছর হলো। এবার বাবা আস্তে আস্তে কারবালা ঢুকো ঢুকবো। কেউ দিয়েছে দান নাকি? কেউ দান দিয়েছে বাবাজি? তো ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্বাজানকে বলছে, আব্বা গো, আমার নানা যে রওজাতে একবার যাবো, জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসাইনের বয়স তখন বাবা কত ছিল?
চব্বিশ।
চব্বিশ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বেটারা, তবে তোমার নানাজির পাশে জান্নাতুল বাকি, সেই জায়গাতে তোমার মায়ের কবরটা আছে, একটু তিনার তোমার আম্মা জানের মাজারের কাছে গিয়ে একটু দোয়া চেয়ে নিয়ে।
বেরাদার দুই ভাইয়ে টুকটুক টুকটুক করে নানাজির মাজারে গেছে। যাওয়ার পরে নানার মাজারটা ধরে বলতেছে, বলো নবীজির রওজাটা ধরে বলছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলো নানা গো, ও নানা জান, ও নানা জান, ছোটবেলাতে আপনাকে হারিয়েছি, ও নানা জান, আমরা কি একবার আপনার সঙ্গে কথা বলতে পাবো না? জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানে কিরাম, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সম্মুখে সালাম জানাচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ। বাবাজি আমার নবীজি বলতেছি, ইয়া হাসান ইয়া হুসাইন, ওগো না সেই রাসূলেরা বলো, জোরে বলেন আমার নবীজি নিজের রওজা মুবারক থেকে ইমাম হাসান ইমাম হুসাইনের সঙ্গে কথা বলেছে।
সুবহানাল্লাহ।
বাবা আজ কিছু দেওবন্দি ওয়াহাবি বাড়িয়েছে, বলছে নবী মরে মাটির সঙ্গে মিশায়া গেছে, জোরে কর নাউজুবিল্লাহ। আরে বাবা, নবী যদি মাটির সঙ্গে মরে মিশায়া যায় দুনিয়া আর থাকবে না। এই কি ব্যাপার মা, কি হলো বাবা?
বেশক।
দে এটা এটা দেখান, এটা বন্ধ করে দেবেন না, নাহলে ক্যাচ করবে বেরাদার। তো আমার নবীজি বলতেছে, ওগো ইমাম হাসান ইমাম হোসাইন, আমি তো তোমাদেরকে সব সময় দেখতে থাকি। জোরে বলেন। আমার নবী বলছে, এই ইমাম হাসান ইমাম হোসাইন, আমি তোমাদেরকে দেখতে থাকি। তখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে নানা গো, ও নানা জান, আমরা মার সঙ্গে কি কথা বলতে পাবো না? আমার নবীজি বলছে, ওগো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমার মা জানো তোমাদেরকে দেখতে পায়, যাও তোমার মায়ের রওজাতে যাও যাও। বাবা যে যখন যা হলো, যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওগো আম্মা জান, ও আম্মা জান কোথায় আছেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে বাগে থেকে বাবা তিনার রওজা থেকে বলছে, গো বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, চিন্তা নাই গো, চিন্তা নাই, তোমাদের দুই ভাইকে রেখে এসেছি ইসলাম জিন্দা করার জন্যে।
সুবহানাল্লাহ।
ইসলাম জিন্দা করার জন্যে। আবার খাতুন জান্নাতের রওজা থেকে আবার নবীজির কাছে এসেছে, বলো গো নানা জান আপনার কাছে হাজির হয়েছে। আমার নবীজি বলতেছে, এ ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা তৈয়ার হয়ে যাও, তোমাদের টাইম কাছে আসতেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম এরকম ভাবে যে নানাজির সঙ্গে কথাবার্তা বলে নিয়াও। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই যে বাবা কারবালাতে যুদ্ধ হয়েছিল একটার কারণে রে বাবা, কিসের কারণে? হাতে বায়াত হওয়ার কারণে। কি নিয়ে কি নিয়ে ঝামেলা হয়েছিল কারবালায়? বায়াত, বায়াত। এজিদ বলতেছে ইমামে হোসেনকে আমার হাতে বায়াত করো। এজিদ বলছে ইমাম হোসেনকে আমার হাতে বায়াত করো, আর ইমাম হোসেনকে যদি আমার হাতে বায়াত করতে পারো, ইমাম হোসেন যদি আমার হাতে বায়াত করে নেয় তো ইমাম হোসেনের সব যারা তিনার ভক্ত আছে তারাও আমাকে মেনে নেবে। এটা কার ছলনা?
এজিদের।
এজিদের ছলনা। কিন্তু বাবা যে চলুন আপনাদেরকে আমি পাই টু পাই ভাবে আপনাদেরকে শোনাই। তো এদিকে বেরাদার হযরত আলী কিন্তু বাবা কুফা মসজিদে ইমামতি করতেন। কি করতেন? কুফা মসজিদে ইমামতি করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ইসলামের দাওয়াত দিতেন, বলে এসো তোমরা নামাজ পড়ার জন্য এসো। কুফা মসজিদের ইমাম ছিলেন। কিন্তু বাবাজি এজিদ হযরত আলীর সিংহাসনটাকে কাড়বার জন্যে হযরত আলীকে মারার প্ল্যান করলো। কেমন পেলেন? বলে শোনো, হযরত আলী তিনি মসজিদে কুফাতে ইমামতি করে, তাকে যেমন করে হোক দুনিয়া থেকে বিদায় করতে হবে। আলীকে যদি বিদায় করতে পারি তো এজিদ বলছে যে আমি সিংহাসনে চলবো আর আমার কথাতে সারা দুনিয়া চলবে। কিন্তু তাকে কখনো হয়? জি হয় না। এই কথা যখনই বলা, একদিন দুদিন তিন দিন করে হযরতে আলীকে মারার প্ল্যান করছে বাবা, কিন্তু কোনো মতেই মারতে পারে না, কোনো মতেই মারতে পারে না। বাবাজি মুসলমান ভাইরাও, একদিন বাবা আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সাহাবীদের নবীর সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করতেছে। ও বাবাজি, ওই সাহাবীর দলের ভিতরে একজন মুনাফিক ঢুকে আছে আর পেছনে আছে তলোয়ার। হযরত আলী যখন সিজদাতে গেছে রে বাবা, ও মুনাফিকের দলটা কি করেছে? বেরাদার পেছন থেকে তলোয়ার বের করে হযরত আলীর মাথাতে একটা আঘাত করে দিয়েছে, আঘাত করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যায় নামাজে আপনার পড়ে গেছে বাবা, রক্তের বন্যা বেরিয়ে গেছে বাবা। দি নবী যত সাহাবী ছিল কে মারলে গো, কে মেরেছে হযরতে আলীকে, আমাদের হুজুরকে কে মেরেছে? বাবা যে মুনাফিকটা মেরে দিয়ে বাবা পালিয়ে গেছে। বাবা এইরকম ভাবে যখন আলীকে কুফা মসজিদে আপনার হত্যা করা হয়েছিল, কিন্তু বাবা সঙ্গে সঙ্গে হযরত আলীর জান কেন যায় নাই, যায় না, যায় না, যায় না। বাবাজি একখানা চিঠি লিখলো, ইমাম হাসান ইমাম হোসাইনের কাছে পাঠায় দিল, ও বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা তাড়াতাড়ি কুফাতে এসো, আমি দুনিয়া থেকে চির বিদায় হব। ইমাম হাসান ইমাম হোসাইন বাবা টুক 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 করে কুফাতে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মাথাতে একটা এমন আঘাত আছে রে বাবা, বলো গো আব্বা জান কে ক্ষতি করেছে বলুন, একবার নামটা বলুন গো আব্বা, আমরা দু ভাই গিয়া তার গর্দান কেটে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো বেটারা, আমি তো নামাজ পড়তেছিলাম, পেছন থেকে জানো কে আমাকে আঘাত করেছে, আমি তো সেরকম দেখতে পাই না। বলো গো আব্বা জান, একবার যদি দেখতে পেতেন ওই মুনাফিকের দলকে তলোয়ার দিয়ে শেষ করে দিতাম। এরকম ভাবে বাবা হযরত আলী দুই বেটার সঙ্গে কথা বলতেছে। ইমাম হাসানকে বলছে, বলো গো ইমাম হাসান, আমি যে সিংহাসনে বসেছিলাম, আর তুমি আমার, আমি তো দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আ ইমাম হাসান গো, তুমি এই সিংহাসনের মালিকানা হয়ে যাও। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, যখন এ কথা বলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তিকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পরে কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে সে কি, যে হযরত আলীর মাজার শরীফ নাকি কুফাতে ছিল, কেউ বলছে ইরানে ছিল, কেউ বলছে আপনার ওই কারবালা সাইডে যেখানে বলা হয় ফোরাত নদীর তীরে ছিল। হযরত আলীর মাজার কোথায় আছে এখনো কোনো কিতাবের মধ্যে নির্ধারিত নাই। কোন কিতাবের মধ্যে বলছে যে হযরত আলীর লাশটা মাটিতে গ্লাস করে নিয়েছে। বাবারা মুসলমান সোনা মানিক, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তিকাল করলেন। বাবা বহুত লম্বা লম্বা ঘটনা একটু একটু করে বলছে, ছেড়ে দিচ্ছি না কি বলছেন? হযরত আলীর আপনার ইন্তিকালের ঘটনা বলতে গেলে কমসে কম আপনার আধ ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে। ইমাম হাসানের ইন্তিকাল ঘটনা বলতে গেলে প্রায় কমসে কম দেড় ঘন্টা লাগবে। হ্যাঁ, তো চলুন ইমাম হাসানের একটু মরণের ইন্তিকালটা বলি, তারপর তো কারবালা ঢুকবো বাবা। তো ইমাম হাসানকে সিংহাসনের মালিক বানিয়ে দিল কে? কে বানালো? হযরতে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে কিন্তু বাবা আমিরে মুয়াবিয়া, এই আমিরে মুয়াবিয়া কিন্তু নাবির সাহাবে ছিল বাবা। এই আমিরে মুয়াবিয়ার বেটার নামই হলো এজিদ। আমিরে মুয়াবিয়া ছিল নাবির সাহাবী।
বোঝেন না? আমিরে মুয়াবিয়া নাবির সাহাবী ছিল। এই আমিরে মুয়াবিয়াকে জানেন, নাবি মুস্তাফা যখন নাখুন মোবারক কাটতেন তো নাখুন গুলোকে বাবা ফেলতো না, কুড়িয়ে কুড়িয়ে একটা জায়গাতে জমা করত। এক সাহাবী বলছে, কি ব্যাপার আমিরে মুয়াবিয়া, নাবি যে নাখুন মোবারক বলে নে তুমি কি করবা? বলে শোনেন, নাখুন করে রাখতেছি এই কারণের জন্য আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব আমার নাবি যে নাখুন মোবারক গুলো আমার শরীরে দেওয়া হয়, আর শরীরে যদি থাকে আমার কবরে জীবনে আগুন জ্বলবে না, তার জন্য আমি নাবি যে নাখুন মুবারক গুলোকে নিয়ে জমা রাখছি। তো এই আমিরে মুয়াবিয়াকে তার বেটা ইয়াজিদ বলছে, বলে আব্বা শোনো, এখন তো ইমাম হাসান, এখন তো ইমাম হাসান তিনি সিংহাসনে চড়েছে, তবে এক কাজ করেন, ইমাম হাসানের পরে আপনি সিংহাসনটা নেওয়ার চেষ্টা করিয়েন। কিন্তু ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দুই ভাই কিন্তু আমিরে মুয়াবিয়াকে খুব বাবা মোহাব্বত করত, হ্যাঁ সম্মান করতে। কেন? নাবির সাহাবী সম্মান করত। তো ইমাম হাসান ছয় মাস বাবা সিংহাসনটা চালালো। চালার পর আমিরে মুয়াবিয়াকে বলছে, বলো গো নাবির সাহাবী, আপনি এত গণ্য ব্যক্তি থাকতে আমরা এই সিংহাসন আমরা চালাবো না, তবে এক কাজ করেন, আপনি সিংহাসনে আছেন, আপনাকে আমরা দু ভাইয়ের সিংহাসনের মালিকটা বানায়া দেব। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিক মানিকেরাও, আমিরে মুয়াবিয়াকে যখন বাবা সিংহাসনের মালিক বানায়া দিল, মালিক বানায়া দেওয়ার পরে বেরাদার মুআজ্জাজ মানিকিরাম, আমিরে মুয়াবিয়াকে যখন সিংহাসন আপনার চাপায়া দিল, এদিকে এজিদের মনে বাবাজি আনন্দ শুরু হয়ে গেল। এজিদ তো মনে মনে চিন্তা করে, আমারই তো আব্বা সিংহাসন পেয়েছে, এবার নিজের আব্বাকে হত্যা করি আমি তার সিংহাসনটা কেড়ে নেব। বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরাম, এই সোনা মানিকেরাম, এদিকে আমিরে মুয়াবিয়া টুক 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 করে বাড়ে গেছে। এজিদ বলতেছে, বলে আব্বা গো, তুমি আজকে সিংহাসন পেয়েছো নাকি? তুমি আজকে তুমি সিংহাসনটা পেয়েছো? আমিরে মুয়াবিয়া বলতেছে, তবে শোনো রে, আমাকে ইমাম হাসান ইমাম হোসাইন আমাকে সিংহাসনের মালিক বানায়া দিয়েছে। এ বাবা দি সোনা মানিকেরাও, এজিদ বলছে, বলে আব্বা এবার তুমি হটে যাও, আমাকে সিংহাসনটা দিয়ে দাও। বেরাদার আমিরা মুয়াবিয়া বলতেছে, রে এজিদ, তবে শোন রে, আমি ইমাম হাসান ইমাম হোসাইনের সঙ্গে আমি না ফারমানি করতে পারবো না, আমি তাদের সঙ্গে বেমানি করতে পারবো না, পারবো না, আমি কখনো আমি তোকে দিব না সিংহাসন। বাবাজি এজিদ কি করলো, নিজের বাপকে বাবা খুন করে ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সিংহাসনটা এজিদ পেয়ে গেল। ইমাম হাসান, ইমাম হোসেন আরো যত নবীর সাহাবীরা ছিল তারা বলে, এজিদ তুই কেন সিংহাসনটা নিয়েছে? এজিদ বলতেছে না, আমার আব্বা দিয়ে গেছে, আমার আব্বা হঠাৎ করে মারা গেছে, আমাকে সিংহাসনটা দিয়েছে। এজিদ বলতেছে আর সিংহাসন কাউকে দেওয়া হবে না। এজিদ বাবা বড় বাদশা হয়ে গেল। ইমাম হাসান, ইমাম হোসাইন তিনারা জানো সমস্ত সাহাবীদেরকে জানিয়ে দিল, ও গো নবীর সাহাবীরা, তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাদের সঙ্গে মোকাবেলা করতে হবে। এরকম ভাবে বাবাজি তিন চার রাত আছে বাবাজি। কিন্তু ইমাম হাসান যখন এইরকম ভাবে আপনার প্রচার করতে লাগলো যে আমিরে মুআবিয়া বেটা এজিদ সিংহাসনটাকে নিয়েছে, তবে ইমাম হাসান বলতেছে আমি বেঁচে থাকতে তাকে আমি দিব না। এজিদকে ডাকলো, ডাকার পরে বাবাজি ইমাম হাসান বলতেছে আমি বানিয়েছিলাম তোমার আব্বা আমিরে মুআবিয়াকে সিংহাসন দান করেছিলাম, আমি মনে করলে পরে আমি আবার সিংহাসন চড়তে পারি। জোরে বলেন। তো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে তোমাকে বাতিল দিলাম, আমি আমার সিংহাসন আসলাম। ইমাম হাসান আবার আপনার সিংহাসনে এসেছিলেন, কিন্তু এজিদ বলতেছে ইমাম হাসানকে যদি না মারা যায় তাহলে কিন্তু আর মালিক হওয়া যাবে না। একজন মাইমুনা বলে একটা কুটনি বুড়ি ছিল, তো বুড়িটাকে ডাকলো, বলে শোনো তুমি কি ইমাম হাসানকে মারতে পারবা? তো মাইমুনা কুটনি বলছে কেন, নবীর বংশগুলোকে কেন মারবো? কিন্তু এই মাইমুনা কুটনি বাবা বুড়িটা আপনার টাকার লোভ ছিল। কিসের লোভ ছিল? টাকা ধন দৌলতের বাবা লোভ। এজিদ বলছে শোনো তুমি যদি ইমাম হাসানকে যদি মারতে পারো তো তোমাকে অনেক সোনা দানা দেবো, টাকা পয়সা দেবো। এই বুড়ির কিন্তু বাবা লোভ হয়ে গেল। কেমন লোভ? লোভটা হলে এরকম যে ইমাম হাসানকে যদি আমি মারতে পারি তো আমাকে বড় ইনাম পুরস্কার দিবে। তো মাইমুনা বলতেছে, বলে শোনেন আমি ইমাম হাসানকে মারতে পারবো। ইমাম হাসানের বিবির নাম ছিল বিবি জাইদা। কি বললাম বাবা? এই জীবনী বলতে গেলে একটু টাইমের ব্যাপার হবে, একটু বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে, নাহলে হবে না। তো বিবি জায়দা, তো এই মাইমুনা বুঝতে পারছেন, মহিলারা দেখবেন কোনো বাড়ি যদি ক্ষতি করতে চায় তো মহিলারা মহিলাদের মধ্যে একটু বান্ধবী হয়, হয় না ক্ষতি করার জন্যে। তে মাইমুনা একদিন দুদিন করে ইমাম হাসানের বিবির সঙ্গে সাক্ষাৎ। তোমার নাম বিবি জায়দা? বলে হ্যাঁ। আরে তুমি তো ইমাম হাসানের বিবি, তোমার তো নাম আছে। এইরকম ভাবে একটা নাম ধাম করে দিয়ে এই মাইমুনা কিন্তু বাবাজি বিবি জায়দার অন্তরে জায়গাটা নিয়ে নিল, বাড়ি আসার সুযোগ হয়ে গেল।
ইমাম হাসানকে মারার বাড়ি আসার সুযোগ পেয়ে গেল। কিতাবের মধ্যে পাওয়া যায় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি একটা নয় দুটো নয়, বাবাজি দশটা জিনিসে দশটা জিনিসে বাবাজি বিষ মিশাইয়া দিয়েছিল। কটা জিনিসে? একবার খেজুরে, একবার বাবাজি আপনার পায়েসে, একবার বাবাজি মধুতে, এইরকম ভাবে নিয়ে বাবাজি দশ বার বিষ মিশাইয়া দিয়েছিল। যখন বাবা খেজুরে বিষ মিশালো মাইমুনা কুটনি, বাবাজি মুসলমান একটা খেজুর খেলো, দুটা খেজুর খেলো, তিনটা খেজুর খাওয়ার পরে ইমাম হাসানের বাবা কলিজাটা বাবা জ্বলে যাচ্ছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাও তিনার বিবিকে বলছে, গো বিবি যায় দাও, তুমি তো আমাকে খেজুর খাইয়েছো, আচ্ছা বলো না কি খাওয়ালাও? আমি তো খেজুর খাওয়ার পরে আমার কলিজা জ্বলে গেল, আমি তো থাকতে পারি না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি ছুটে ছুটে এসেছে, বলে ভাই কি হয়েছে? বলে ভাই গো আমি তিনটা খেজুর খাওয়ার পরে আমার বুকটা জ্বলে গেল। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসানকে বাবা সঙ্গে করে নিয়ে আমার নবীজি রওজাতে নিয়ে গেল। নবীজি রওজাতে নিয়ে যাওয়ার পরে রে বাবা আমার নবীজি রওজাটা ধরেছে, ইমাম হাসানের বিষ পানি হয়ে গেছে। ইমাম হাসানের বিষ পানি হয়ে গেছে। বাবা যে মুসলমান বাইরেও এইরকম নয়, দুইবার নয়, বাবা নয়বার বাবাজি বিষ দেওয়ার পরে নবীজি রোজাতে গেছিল, বাবা সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেছিল। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাম একদিন বাবা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি নামাজ পড়বেন, এদিকে বাবাজি ইমাম হাসানের বোন বাবাজি জাইনাব তিনাকে ডেকে বলতেছে, এ আমার বোন জাইনাব, তবে শোনো গো, তুমি শোনো শোনো শোনো, আমার বিবি জায়দা নাই, আমার নানাজির মাজারটা জিয়ারত করতে গেছে। ও আমার বিবি, ও গো আমার বোন জাইনাব, তবে এক কাজ করো, আমার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে এসো, আমাকে একটু ঠান্ডা পানি খাও। বাবাজি ইমাম হাসানের বোন জাইনাব বলতেছে, ভাই কলসিতে পানি আছে, এটা টাটকা পানি, এটা কখনকার পানি, এটা পানিটা খাবো না। তবে এক কাজ করেন, এই পানিটাকে নিয়ে আমি ইন্দারা থেকে একটু পানি টাটকা নিয়ে আসবো, আপনি নমাজ পড়েন। ইমাম হাসান নমাজ পড়তেছে, এদিকে তিনার বোন জয়নাব তিনি ইন্দারাতে পানি আনতে গেছে। এদিকে বাবাজি ইমাম হাসানের বিবি বিবি জায়দা তিনি বাবা কিন্তু চলে এসেছে। আসার পরে বিবি জায়দাকে বলছে, বিবি জায়দা আসলো? বলে হ্যাঁ। বলে বিবি গো পিপাসা খুব লেগেছে, একটু আমাকে পানি পান করাও। কিন্তু ওই যে একটা মাটির কলসি ছিল বাবা, ওই মাটির কলসির উপরে যে একটা ন্যাকড়া ছিল বাবা, একটা না দুটো না ষাটটা গিট মারা ছিল। বিবি জায়দা ষাটটা গিট মেরে রেখেছিল, কেউ যদি খুলে না, জয়নাব তিনি কিন্তু ষাটটা গিট মেরে গেছিল, কেউ যেন পানি খেতে না দেয়। এদিকে বা বিবি জায়দা কি করেছে, স্বামী যখন পানি চেয়েছে ওই কলসি থেকে পানি বের করে ইমাম হাসানকে পানিটা দিয়েছে বাবা। পানিটা যেমন দিয়েছে, এক ঢোক খেয়েছে, দু ঢোক, তিন ঢোক, যেমন বাবা তিন ঢোক খেয়েছে অমনি বাবা আপনার বমি হতে লেগেছে। বাবাজি সোনামানিকেরও, ও মা খালারও, ও আমার ভাইয়েরও, যখন বাবা বমি করে দিও, বাবা এমন একটা মাইমনা কুটনি পানিতে বিষ মিশায়া দিয়েছিল রে বাবা, ওই বিষটা বাবাজি হীরা মুক্ত জহর বিষ, একটা দানা যদি পেটে চলে যায় বাবাজি কলিজাকে একটা নয় দুটো নয় সত্তর টুকরা করে দেয়। যখনই পান করেছে বাবা দলা দলা রক্ত উঠে লেগেছে। এদিকে বাবাজি জয়নাব এসে বলতেছে কি ব্যাপার, আমার ভাই ইমাম হাসানের কি হলো, আমি তো রেখে দিয়া তো পানি আনতে গেছিলাম। হ্যাঁ বিবি জাইদা কি ব্যাপার গো, আমার ভাইয়ের হঠাৎ করে কি হলো, আমি তো ভালো রেখে গেলাম। এদিকে বাবাজি বিবি জাইদা বলতেছে গো বোনেরাও, তবে শুনে নাও শুনে নাও, আমার স্বামীকে আমি তো কলসে দেখা পানি দিয়েছিলাম, তাই পানিটা যখন পান করলো অটোমেটিক যেন বমি হতে লাগলো, বমি থেকে রক্ত হতে লাগলো, রক্ত থেকে যেন কলিজা টুকরা টুকরা হয়ে যেন বেরিয়ে আসতেছে। এদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে আপনার আগিয়ে যখন আসলো, ও ভাই কি ব্যাপার, জমিনে চটপা চটপার করতে কেন? ইমাম হাসান বলতেছে বলো গো ও গো ভাই, আমি আর দুনিয়াতে বাঁচব না, কে যেন খাবারে বিষ মিশাইয়া দিয়েছে, আমি সে পানিটা পান করেছি। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম বিবি জায়েদা একটা পাত্র নিয়ে বাবা যে ভূমিগুলো করেছি বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, হীরা মুক্তা জোহর বিষটা পান করার পরে বাবাজি ইমাম হুসাইনের কলেজা সত্তর টুকরা বেরিয়ে এসেছিল।
বাবার আমার মা বোনেরা ও ভাইরা গো, ইমাম হাসান যখন বাবা মাটিতে চটপট চটপট করতেছে, ইমাম হোসাইন বলছে গো ভাই নবীজি রওজাতে চলো। ইমাম হাসান বলছে ভাই গো, আমি নয় নয় বার আমার নানাজি রওজাতে গেছিলাম, বিষ পানি হয়ে গেছে, আর বিষ পানি হবে না, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবাজি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নিজের ভাইকে নিজের হাতে দাফন কাফনের ব্যবস্থা করে দিলেন। বাবা কোথায়? খাতুনে জান্নাতে পাশে। জোর বলেন। কেননা আমার নবী বলে গেছিল বিটি ফাতেমা আমার ডানে বামে থাকবে দোনো সাহাবে। মা ফাতেমা বলেছে আব্বা গো, আপনার পাশে দোনো পাশে দো সাহাবে থাকবে, আমার পাশে কে থাকবে? তখন আমার নবী বলে বেটি গো, তোমার পাশে থাকবে ইমাম হাসান ইমাম হোসাইন। ইমাম হাসানকে বাবা আপনার ডান দিকে দেওয়া হলো। এইরকম ভাবে দিন যা রাত আছে। কিন্তু বাবা মদিনার গামান্ডার ছিল ওয়ালিদ বিন উতবা। ইয়ার কিন্তু বাবা চিঠি আসলো, এজিদ একখানা চিঠি পাঠালো। চিঠি পাঠালো কি, ওই চিঠিতে লেখা আছে, বলে এই মদিনার গামান্ডার ওয়ালিদ বিন উতবা শোনো, ইমামে হোসেনকে আমার হায়াতে বায়াত করতে হবে। ইমাম হোসেনকে যদি আমার হাতে বায়াত করতে পারো তো তোমার ডবল মাইনা বাড়িয়ে দেব। কিন্তু ওয়ালিদ বিন উতবা দিলে কিন্তু বাবা ইমাম হোসাইনের মোহাব্বত ছিল। জোরে বলেন কি ছিল? ইমাম হোসাইনের মোহাব্বত ছিল। তো ইমাম হোসেনকে ডেকে পাঠালো, বলে ইমাম হোসাইন আপনি মদিনার গাম্মান্ডার কাছে দেখা করুন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখা করবেন। দেখা করার পর অনেকে ইমাম হোসাইনের যতগুলি বাবাজি আত্মীয় স্বজন আছে তারা বলছে হুজুর আপনাকে একলাই পাঠাবো না, আমরাও যাব ওই মদিনার গামান্ডার ওয়ালিদ বিন উতবার কাছে। যদি আপনাকে যদি আঘাত করে কিন্তু আমরা কিন্তু যুদ্ধ শুরু করে দিব। চলো যাবাদা চলো। এক পা দুপা করে বাবা ওয়ালিদ বিন উতবার কাছে গেল। ওয়ালিদ বিন উতবা বলতে গো ইমামে হোসাইন তোমার জন্য একটা চিঠি এসেছে, এজিদ চিঠি পাঠিয়েছে। আচ্ছা বলো তুমি কি এজিদের হাতে বায়াত হতে চাও?
ইমাম হোসেন একটু বলছে, আল্লাহ গো, এখন যদি বলে যে এজিদের হাতে বায়াত হব না, তো এখনই মনে হয় যুদ্ধ শুরু হবে। তো ওয়ালিদ বিন উতবাকে একটা কথা বলি, বলে এ ওয়ালিদ বিন উতবা, তবে শোনো গো, শুনে নাও, আমাকে একটা টাইম দিতে হবে, একটা টাইম আমি ভাববো, তারপরে আমি তোমাকে জানায়া দেব। বেরাদের এই কথা বলে কিন্তু বাবা ওয়ালিদ বিন উতবার কাছে বাবা আর গিরগিটি বেটা মারওয়ানের বেটা ছিল বাবা, এ মারওয়ানের বেটা বলতে যাও গো ওয়ালিদ বিন উতবা, ইমাম হোসেনকে ছাড়িও না, আজও গেল কালো গেল গেল তো গেল, আজীবন আসবে না। কিন্তু বাবা ওয়ালিদ বিন উতবা বাবা কিছুই বাবা বলল না, কেননা তিনা দিলে বাবা আহলে বায়াতের মহব্বত ছিল রে বাবা। এদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নিজের ফ্যামিলিদেরকে নিয়ে আপনার একটা মিটিং করলো। মিটিং করার পরে বলছো গো তোমরা শুনে নাও, আজকে আমরা ফজরের নামাজের পর আমরা আর মদিনাতে থাকবো না, আমরা চলে যাব মক্কাতে। বলে কেন? বলে এজিদের খবর, এজিদের এখানে যদি থাকে তো আমার নানা জানের মাজারটা ভেঙে দেবে, আমার মায়ের মাজারটা তারা।